নাগপুরের বিখ্যাত ঝাল আর মশলাদার সাওজি মাটন কারি আপনি কি কখনো ট্রাই করেছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আসল স্টাইলে সাওজি মাটন রেসিপি, যা ভাত, রুটি বা নান যে কোনো কিছুর সাথে দারুণ লাগবে। এই সাওজি মাটন মহারাষ্ট্রের একটা রেসিপি, নাগপুরের এটা একটা বিখ্যাত রেসিপি। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি শিবানী, Shibani cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, একটা কুকার বসিয়ে নিলাম। আমি প্রথমে এক কিলো খাসির মাংস নিয়ে নিয়েছি। খাসির মাংসটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খাসির মাংসের পিসগুলো একটু বড় বড় সাইজে মানে কাটিয়েছি। আর এদিকে আমার কুকারটা গরম হয়ে গেছে, তো কুকারের মধ্যে আমি দুই টেবিল চামচের মতন রিফাইন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষে তেলও করতে পারেন, কিন্তু আজকে আমি এটা রিফাইন তেলে করেছি। নাগপুরে এই রেসিপিটা মানে মহারাষ্ট্রের রেসিপি যেহেতু, এটা রিফাইন তেলেই এটা করে সাওজি মাটনটা, সেই জন্য আমি রিফাইন তেলে করেছি। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলোকে ধুয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পিসগুলো বেশ বড় করে কাটানো হয়েছে। তারপরে আমার একটুখানি খুন্তি দিয়ে তেলের মধ্যে মাংসটাকে এপিট ওপিট নাড়াচাড়া করে এক চামচের মতন হলুদ দিলাম আর এক চামচ লবণ দিলাম। লবণটা যে যার স্বাদ হিসাবে দেবেন, আর হলুদটা যার হলুদে যেরকম কালার সেই হিসাবে দেবেন। দিয়ে ভালো করে মাংসটাকে এই লবণ আর হলুদ দিয়ে ভাজা করে নেবো তেলের মধ্যে। দেখুন ভাজা করার পর মাংসটা কালারটা ঠিক এরকম এসছে, আর এদিকে মাংসটা থেকে নিজস্ব কতটা জল বেরিয়েছে। তারপরে আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এ সময় আমি মাংসে কোনো জল দেবো না, মাংস থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই পুরো আমার রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা, এইদিকে পাশের আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তারপরে হলো একটা প্যান বসিয়ে দিলাম। গ্যাসের আঁচটা আমি একদম ধিমি করে রেখেছি। প্যানের মধ্যে দিলাম হলো এক চামচ জিরে, এক চামচ জিরে আর এক চামচ ধনে, আর দিলাম দুই টেবিল চামচ পোস্ত মানে খসখস যেটাকে বলে, আর হলো দিলাম দুই টেবিল চামচ সাদা তিল। এই যে এটা হলো সাদা তিল, দুই টেবিল চামচের মতন সাদা তিল দিলাম। আর দিলাম হলো ছোলার ডাল এক টেবিল চামচ, আর দিলাম দুটো বড় এলাচ, আর দিলাম দুটো মানে দারচিনি, আর হলো একটা জায়পাতা, আর স্টার অনিয়ন, লং দিলাম পাঁচ ছটা, গোলমরিচ দেবো হলো আট নয় দশটা মতন, শুকনো লঙ্কা হলো চার পাঁচটা, এই শুকনো লঙ্কাগুলোতে ঝাল নেই, আর তেজপাতা চার পাঁচটা দিলাম। তারপরে ভালো করে মশলা মানে এই গোটা মশলাটাকে ভাজা করে নেবো। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। এই সাওজি মাটনের এই মশলাটাই হলো আসল।
তা এদিকে আমার তিনটে সিটি হয়ে গেল। আমার মানে মাংসটা আমি তিনটে সিটি দিয়ে সেদ্ধ করছি। তবে বন্ধুরা আমি এটা বলবো, যার মাংস মানে সেদ্ধ, আর কিছু কিছু মাংস তিনটে সিটিতেও সেদ্ধ হয়, আবার কিছু কিছু মাংস সেদ্ধ হতে চারটে পাঁচটা সিটিও লাগে। তো দেখে নেবেন কটা সিটিতে আপনার মাংসটা সেদ্ধ হচ্ছে। তো আমার এখানে তিন চারটে সিটি লেগেছে। আমি এই সময় গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এদিকে আমি শুকনো নারকেল নিলাম। এই শুকনো নারকেলটাকে দু টুকরো করে আমি গ্যাসের মধ্যে পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে এই জন্য নিচ্ছি, তাহলে কি হবে, এই সাওজি মাটনের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসবে। এই দেখুন, দু টুকরো নারকেলই আমি পুড়িয়ে নিলাম। এদিকে আমি চারটে পেঁয়াজকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এক ওই প্যানের মধ্যে একটু তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর, মানে রিফাইন তেলই দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবারে একদম লাল লাল করে আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা আমার মিডিয়ামে আছে, খেয়াল রাখতে হবে কিছু পুড়ে যেন না যায়, তাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে। এইভাবে গ্যাসের আঁচটাকে ধিমি মানে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিলাম। এদিকে আমি রসুন নিয়েছি দুটো, দুটো রসুনকে ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি সাত আটটা, আর কয়েক টুকরো হলো আদা নিয়েছি। এবারে এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে মিক্সির বাটির মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সির বাটিতে লঙ্কাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম সাত আটটা। মনে রাখবেন যা মাংসের পরিমাণ হিসেবেই মশলাগুলো দেবেন। আমার যেহেতু এক কিলো মাংস আছে সেই জন্য আমি মশলার পরিমাণগুলো একটু আমার বেশি আছে, আপনারাও আপনাদের মাংসের পরিমাণ হিসেবেই মশলাটা দেবেন। এবারে রসুন আদা দিয়ে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আমার পেস্টটা হয়ে গেছে, আমি বাটির মধ্যে ঢেলে দিলাম রসুন আদা আর কাঁচা লঙ্কার পেস্ট এটা। এবারে আমি একটা মিক্সির বাটির মধ্যে যে ভাজা মশলাগুলোকে আমি ভাজা করে রেখেছিলাম, যেটা সাওজি মাটনের আসল মশলা, সেই মশলাগুলোকে আমি মিক্সির বাটিতে দিয়ে এগুলোকে পেস্ট করে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি। এই যে মশলাগুলো মানে একটা হলো পেস্ট বানিয়ে নিলাম, এই যে এরকম হবে পেস্টটা ঠিক। এবারে যে শুকনো নারকেলটাকে পুড়িয়ে রেখেছিলাম সেই পুরানো নারকেলটাকে টুকরো করে কেটে এই পেস্টের মশলা পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার এটারও পেস্ট বানিয়ে নিলাম। এই দেখুন, পুরানো নারকেলটারও মশলার মধ্যে দিয়ে পেস্ট করে নিলাম। এরপরে যে পেঁয়াজটাকে ভাজা করে রেখেছিলাম রিফাইন তেল দিয়ে, সেই পেঁয়াজটাকেও দিয়ে দেবো এই মশলার মধ্যে। দিয়ে এই পেঁয়াজটাকেও একটা পেস্ট বানিয়ে নেবো এই মশলার মধ্যে দিয়ে।
এই যে কত সুন্দর একটা পেস্ট হয়েছে। এই সময় আমি একটু জল দিয়েছিলাম, জল দিয়ে পেস্ট করেছিলাম। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, কুকারটা খুলে নিলাম। মাংসটাকে দেখে নেবো কতটা ভালো সেদ্ধ হয়েছে। এই দেখুন মাংসটার মধ্যে আমি একটুও জল দিইনি, তিনটে সিটি মোটে দিয়েছিলাম। আর এই দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তবে একটা খেয়াল রাখবেন, মানে খাসির মাংস সবসময় কিন্তু সমান সিটিতে কিন্তু সেদ্ধ হয় না। আমার আমি হলো তিনটে বা চারটে সিটি দিয়েছি, তো আমার সেদ্ধ হয়ে গেছে। আপনাদের চারটে বা পাঁচটা সিটিও লাগতে পারে, সেটা আপনারা খেয়াল করবেন। যে প্রায় হলো এইট্টি পার্সেন্টের মতন মাংসটা সেদ্ধ হয়ে গেছে, বাকিটা সেদ্ধ রান্না করার সময় হয়ে যাবে। এ দেখুন আমি জল একটুও ব্যবহার করিনি, মাংস এটা নিজস্ব জল পুরো। এদিকে গ্যাসটা ফের জ্বালিয়ে নিলাম, একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচের মতন, মানে বেশ বড় চামচেরই দুই টেবিল চামচ আমি রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম হতে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এই সময় আমি কাঁচা লঙ্কা, আদা, রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে, মানে রসুনের একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায় সেই জন্য একটু ভালো করে ভেজে নেব। ভালো করে এটা ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো এই সাওজি মশলাটা, এই যে যা যার মধ্যে পোস্ত, তিল, তারপরে হলো ছোলার ডাল, ধনে জিরে, সাজিরে, গরম গোটা গরম মশলা দিয়ে যে একটা পেস্ট বানিয়ে, একটু ভাজা করে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ ভাজা সব মিশিয়ে যে মানে শুকনো নারকেল সব কিছু দিয়ে সেই পেস্টটাকে দিয়ে দিলাম এই রসুন আর হলো আদা কাঁচা লঙ্কা মানে ভাজার মধ্যে। তারপরে দিয়ে দিলাম, এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম মশলাটাকে। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতন হলুদ, নুন দিলাম ছোটো চামচের এক চামচ, আর হলো কাশ্মীরি লঙ্কা দিলাম এক চামচ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো, কিন্তু বেশি কষানো লাগবে না, যেহেতু মশলাটা ভাজাই আছে, এ তাই জন্য অল্প একটু ভাজলেই হয়ে যাবে। এই দেখুন তেলটা ছেড়ে এসছে, মানে খুব বেশি ভাজার দরকার লাগবে না। তারপরে আমি যে মাংসটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই মাংসটাকে উঠিয়ে এর মধ্যে দিয়ে দেবো এই মশলাটার মধ্যে। এই সময় গ্যাসের আঁচটা আমি ধিমি করে রেখেছি, না তো মশলাটা পুড়ে যাবে, কারণ মশলাটা অলরেডি ভাজাই আছে। এই যে সেদ্ধ করা মাংসটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার মধ্যে মাংসটাকে নাড়িয়ে নেবো, মানে মিশিয়ে নেবো আর কি। মানে পাঁচ দশ মিনিট ধিমি আঁচে মাংসটাকে এর মধ্যে মানে একটুখানি কষিয়ে নেব।
কষিয়ে নিলাম। তারপরে হলো মাংসটা সেদ্ধ করে যে জলটা বেঁচে গেছিলো, মানে মাংসর নিজস্ব যে জলটা, মানে মাংস ভাজা করলাম তখনই মাংস থেকে নিজস্ব জল বেরিয়েছিল, ওই জলেই হলো মাংসটা সেদ্ধ হয়েছে। তারপরে যেটুক জল বেঁচে গেছে এই এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো, মানে এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি আরেকটু গরম জল দিয়ে দিলাম। যেহেতু এটা একদম মানে শুকনো করছি না, আপনারা চাইলে এই সাওজি মাটন একদম ড্রাইভাবেও করতে পারেন, আবার চাইলে একটু গ্রেভি রাখতে পারেন। আমি একটু গ্রেভি রাখছি, সেই জন্য আমি আরেকটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে গ্রেভিটার মধ্যে সমস্ত মশলাটা মিশে যায় এবং মাটনটার মধ্যেও যেন সমস্ত মশলাটা মিশে যায়। আপনারা লবণটা চেক করে নেবেন, যদি মনে হয় লবণ দিতে লাগবে, কারণ মাংস সেদ্ধ করার সময়ও, মানে মাংস যখন ভাজা করেছিলাম সেই সময়ও লবণ দিয়েছিলাম, মশলা মশলাতেও লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তো দেবেন নিজেদের স্বাদ হিসেবে। আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একটুখানি আমি মশলাটাকে ভা মানে জল দিয়ে তারপরে আমি পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ধিমি আঁচ করে রেখেছিলাম। পনেরো কুড়ি মিনিট পর ঢাকনা সরিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে নিলাম এবং একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তারপরে আবার ঢাকা দিয়ে দ পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। মানে একটু ঢাকা দিয়ে দিয়ে ধিমি আঁচে রান্নাটা করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় এবং খেতে খুবই ভালো লাগে। দেখুন আমার মাটনের কালারটা কতটা সুন্দর হয়েছে। রান্না করতেও বেশি ঝামেলা নেই। আমি আবার ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, একটু ঢাকা দিয়ে দিয়ে বারে বারে নেড়ে নেড়ে রান্না করলে এই সাওজি মাটনটা মানে খেতে খুব সুস্বাদু হয়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এই দেখুন আমার রেডি সাওজি মাটন। এটা মহারাষ্ট্রের একটা বিখ্যাত নাগপুরের হলো রেসিপি। এবারে আমি এই সাওজি মাটনটা সার্ভ করে দিচ্ছি। গরম ভাত বা ভাজা রুটি, নান, পরাঠা, লুচি সঙ্গে পরিবেশন করুন এই অসাধারণ সাওজি মাটন কারি। পোলাও সাথেও আপনারা এটা পরিবেশন করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার বাড়িতে বানান, দেখবেন সবাই খুব পছন্দ করবে এই সাওজি মাটন রেসিপিটা। আরও মজার রেসিপির জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতন টাটা, আবার একটা রেসিপির সাথে আপনাদের কাছে চলে আসবো।